অবশেষে বঙ্গোপসাগরে তৈরি হলো ঘূর্ণিঝড় শক্তি। এই ঘূর্ণিঝড় শক্তির সতর্ক বার্তা সত্ত্বেও ইতিমধ্যেই দিঘার সমুদ্রে স্নান করতে গিয়ে বিপত্তি হলো এক মহিলার। হ্যাঁ বন্ধুরা, ঘটনাটি ইতিমধ্যেই ঘটেছে, আপনারা প্রত্যেকেই জানেন। বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় শক্তি দানা বাঁধছে, যা ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে আমাদের পশ্চিমবঙ্গ উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই উপকূলবর্তী জেলাগুলিতে রয়েছে হাই অ্যালার্ট, তার মধ্যেই কিন্তু ঘটে গেল একটি ভয়াবহ ঘটনা। তো কি ঘটেছে আপনাদেরকে জানাবো, পাশাপাশি বৃষ্টিপাতের সম্ভাবনা ঠিক কোন কোন জেলাগুলিতে থাকছে সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। বঙ্গোপসাগরে নিম্নচাপ দানা বাঁধতেই প্রতিকূল আবহাওয়ার থাকার কারণে কোমর জলের ওপর স্নানের জন্য প্রশাসনিক নিষেধাজ্ঞা রয়েছে। তারপরে ওই যুবতী পর্যটক সমুদ্রে স্নান করতে নামেন। তো বুঝতেই পারলেন, ইতিমধ্যেই হাই অ্যালার্ট রয়েছে, দিঘার সমুদ্রে স্নান করতে নিষেধাজ্ঞাও জারি রয়েছে। তার মধ্যেই কিন্তু এক যুবতী নিষেধাজ্ঞা সত্ত্বেও সমুদ্রে স্নান করতে নামেন। তারপরেই শটান গভীর জলের দিকে এগিয়ে যান। তারপর আচমকা ঢেউয়ের ধাক্কায় তিনি তলিয়ে যেতে থাকেন, কার্যত হাবুডুবু খেয়ে শুরু করেন। অর্থাৎ পাশাপাশি বিষয়টি নজর যায় লুনিয়াদের, সঙ্গে সঙ্গে তারা ঝাঁপিয়ে পড়ে ওই যুবতীকে উদ্ধার করেন। তারপর বাইকে চড়িয়ে দীঘা হাসপাতাল নিয়ে যাওয়া হয়। নিয়ে যাওয়ার সময় তিনি সংজ্ঞাহীন অবস্থায় ছিলেন। সুস্থ হলে ওই যুবতীর পরিচয় উদ্ধার করা সম্ভব হবে বলে মনে করেছেন পুলিশ আধিকারিকরা। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন, ইতিমধ্যেই যেহেতু ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে, তাই দীঘার সমুদ্রে সতর্কবার্তা রয়েছে। এই সতর্কবার্তা সত্ত্বেও কিন্তু এক যুবতী স্নান করতে নেমেই কিন্তু বিপত্তি ঘটল। তবে উদ্ধার করা হয়েছে, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, অজ্ঞান রয়েছে, জ্ঞান ফিরলেই তার সমস্ত কিছু পরিচয় জানা যাবে। অন্যদিকে আবহাওয়া দপ্তরের শেষ বুলেটিন অনুযায়ী বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান জেলায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে আজ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। হ্যাঁ বন্ধুরা, পাশাপাশি বজ্রবিদ্যুতের পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গের এই জেলাগুলি বাদেও উত্তরবঙ্গেও থাকছে বৃষ্টিপাতের পূর্বাভাস। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, দুই দিনাজপুরে, মালদাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।